প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। দেখতে পাচ্ছেন স্ক্রিনে সম্প্রতি কারিতাস বাংলাদেশ চট্টগ্রাম অঞ্চলের অধীনে আনোয়ারা, চকরিয়া, বান্দরবান, চান্দনাইশ, ফটিকছড়ি, লামা, সন্দ্বীপ, রাঙ্গুনিয়া উপজেলায় বিভিন্ন শাখা পর্যায়ে কারিতাস মাইক্রোফাইন্যান্স প্রোগ্রামের জন্য নিম্নলিখিত পদে আপনার নিয়োগ প্রদান করেছে। দেখুন, ক্রেডিট অফিসার শুধুমাত্র ইন্টারমিডিয়েট পাশে আবেদন করতে পারবেন, স্নাতক পাশ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। ক্রেডিট অফিসার বয়স বাইশ থেকে পঁয়ত্রিশ বছর, বেতন প্রথমে বিশ হাজার টাকা, চাকরি স্থায়ীকরণের পরে কিন্তু আপনার সুবিধা প্রভিডেন্ট ফান্ড, তারপরে হচ্ছে আপনার insurance scheme, gratuity, health care এগুলি আপনি পাবেন। মাঠ পর্যায়ে ঋণ কার্যক্রম বাস্তব অভিজ্ঞতা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। গ্রাম প্রত্যন্ত অঞ্চলে দরিদ্র মানুষের সাথে কাজ করার মন থাকতে হবে। ক্রেডিট অফিসারদের কর্ম এলাকায় বাইসাইকেল, মোটরসাইকেল চালনায় আপনার দক্ষতা থাকতে হবে। হুম তো আশা করি বুঝতে পেরেছেন। পদের নাম হচ্ছে ক্রেডিট অফিসার, ইন্টারমিডিয়েট পাস, শুধুমাত্র এইচএসসি পাশে আপনি আবেদনটি করতে পারবেন। বেতন শিক্ষানবিশকালে বিশ হাজার, পরে আস্তে আস্তে বেতন বাড়বে। তো আবেদনের শর্তাবলী দেখুন, প্রার্থীর নাম, পিতা মাতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, বর্তমান ঠিকানা, মোবাইল নম্বর সহ স্থায়ী ঠিকানা, শিক্ষাগত যোগ্যতা, ধর্ম, জাতীয়তা উল্লেখ সহ সাদা কাগজে নিম্ন স্বাক্ষরকারীর বরাবর স্বহস্তে লিখিত আবেদন করতে হবে। আবেদনপত্রের সাথে সদ্য তোলা আপনার দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, শিক্ষাগত যোগ্যতা সনদের অনুলিপি, নাগরিক সনদ, জাতীয় পরিচয়পত্র সনদ, চারিত্রিক সনদ, ছবি এগুলি কিন্তু জমা দিতে হবে। চাকরিরত প্রার্থীকে প্রার্থীকে যথাযথ কর্তৃপক্ষের কেউ চাকরি করলে তার অনাপত্তিপত্র লাগবে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের উপযুক্ত মূল্যের নন জুডিশিয়াল স্ট্যাম্পে প্রার্থীর বরাবর পরিবার এলাকার পরিচিত মোট দুইজন নির্বাচিত ব্যক্তি কর্তৃক আর্থিক অনিয়ম সৃষ্টি হলে তা দায় বহন করতে হবে এই মর্মে অঙ্গীকারনামায় সই করতে হবে। নির্বাচিত প্রার্থীকে ছয় মাস শিক্ষানবিশকাল হিসেবে নিয়োগ দেওয়া হবে। শিক্ষানবিশকাল সন্তোষজনক সমাপলে স্থায়ী নিয়োগ দেওয়া হবে এবং সংস্থার নিয়ম অনুযায়ী বেতন ভাতা প্রদান করা হবে। নির্বাচিত প্রার্থীকে কাজে যোগদানের আগে দশ হাজার টাকা জামানত দিতে হবে, তা চাকরি শেষে সুদে আসলে ফেরত দেওয়া হবে। চট্টগ্রাম কারিতাস অঞ্চলে জমা রাখতে হবে। ধূমপান ও নেশাদ্রব্য গ্রহণ করলে তাদের আবেদন করার কোনো প্রয়োজন নাই। প্রাথমিক বাছাইয়ের পর কেবলমাত্র যোগ্য প্রার্থীদের বর্তমান ঠিকানা, লিখিত মৌখিক পরীক্ষার জন্য ইন্টারভিউ কার্ড ইস্যু করা হবে। ব্যক্তিগত যোগাযোগ না থাকা থাকলে তা অযোগ্যতা বলে বিবেচিত হবে। আবেদনপত্রটি তেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের মধ্যে নিম্ন ঠিকানায় ডাকযোগে কুরিয়ার মাধ্যমে পৌঁছাতে হবে। সরাসরি কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। পদের নাম খামের উপর স্পষ্ট করে লিখতে হবে। নিয়োগপ্রাপ্ত ব্যক্তিকে কারিতাসের সকল ধরনের পলিসি অনুসরণ করতে হবে। ত্রুটিপূর্ণ অসম্পূর্ণ কোনো আবেদনপত্র কোনো কোনো কারণ দর্শানো ব্যতিরেকে বাতিল বলে গণ্য হবে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি কোনো নিয়োগ বিজ্ঞপ্তি কোনো কারণ দর্শানো ব্যতীত পরবর্তীতে স্থগিত বা বাতিল করার অধিকার কর্তৃপক্ষ রাখে।
এখন দেখুন বন্ধুরা, আবেদন পাঠানোর ঠিকানা হচ্ছে আঞ্চলিক পরিচালক, কারিতাস চট্টগ্রাম আঞ্চলিক কার্যালয়, এক বাই দুই বায়েজিদ বোস্তামী রোড, মিমি সুপার মার্কেটের পিছনে, পূর্ব নাসিরাবাদ, পাঁচ লাইশ পাঁচ লাইশ, চট্টগ্রাম। কারিতাস বাংলাদেশের সকল ব্যক্তির মর্যাদা অধিকার সংরক্ষায় প্রতিশ্রুতিবদ্ধ, বিশেষভাবে বিশেষভাবে প্রতিশ্রুতিবদ্ধ। বিপদাপন্ন জনগোষ্ঠীর মর্যাদা অধিকারকে স্বীকৃতি প্রদান প্রদানে সর্বদা দায়বদ্ধ থাকতে সচেষ্ট। কারিতাস বাংলাদেশের বিভিন্ন কার্যক্রমে সকল সকল প্রকল্প অংশগ্রহণকারী শিশু, যুব ও প্রাপ্ত বয়স্ক বিপদাপন্ন ব্যক্তিগণের সুরক্ষার বিষয়টিকে অগ্রাধিকার দিয়েই বিভিন্ন কর্মসূচি ও কার্যক্রম পরিচালনা করতে বদ্ধপরিকর। কারিতাস বাংলাদেশের কোনো কর্মী প্রতিনিধি অংশীদারিত্বের ধারা শিশু ও প্রাপ্তবয়স্ক বিপদাপন্ন ব্যক্তিগণের কোনো ধরনের ক্ষতি, যৌন নির্যাতন, যৌন হয়রানি, যৌন নিপীড়ন কিন্তু তারা শাস্তির আওতায় অন্তর্ভুক্ত হবে। কারিতাস বাংলাদেশের কর্মী নিয়োগের সম সুযোগে বিশ্বাসী। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন কারিতাস এনজিওতে কীভাবে আপনারা চাকরির জন্য আবেদন করবেন, কাঙ্ক্ষিত চাকরিটি পাওয়ার জন্য আপনি চেষ্টা করবেন। ভালো থাকুন সকলে। এই ছিল আজকের মতো। ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ এবং কি আপনারা যারা নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর দেখা হচ্ছে পরবর্তী চাকরির ভিডিওতে।